বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের চলে এসেছি। তো সেক্ষেত্রে আজকে রেশনের বদলে টাকা দিচ্ছে কেন্দ্র সরকারের পক্ষ থেকে, তো সেটা এই ভিডিওতে আলোচনা করব। যারা আমার ভিডিওতে নতুন হয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন বাজিও, যাতে সমস্ত ভিডিওর আপডেট আপনারা পেতে পারেন। রেশন ব্যবস্থায় বড় পরিবর্তন, নগদ না খাদ্য? তো ভারতের রেশন ব্যবস্থার পরিবর্তন। ভারতের রেশন ব্যবস্থা নিয়ে সাম্প্রতিক সময়ে আলোচনার নতুন মাত্রা পেয়েছে। সরকারের পরিকল্পনা, যেখানে খাদ্য সামগ্রী সরবরাহের বদলে নগদ টাকা বিতরণ করা হতে পারে, তা নিয়ে দেশে উত্তেজনা বা বিতর্কে ঝড় উঠেছে। এই পদক্ষেপের সঙ্গে জড়িত নানা প্রশ্ন এবং সম্ভাব্য প্রভাব নিয়ে আলোচনা চলছে। তবে এটি কি সাধারণ মানুষের জন্য সুবিধাজনক হবে নাকি বাজারে এক অস্থিরতা সৃষ্টি করবে, তা সময় বলে দেবে। সেক্ষেত্রে প্রি রেশন নিউজ, নগদ অর্থের মাধ্যমে কী কী পরিবর্তন আসতে পারে? ক্যাশ নগদ হস্তান্তরের ধারণা উঠে এসেছে নীতি আয়োগের একটি বৈঠকে, যেখানে রেশন ডিলারদের উপস্থিতি ছিল। তো সেখানে ডক্টর যোগেশ্বরী সরাসরি প্রশ্ন করলেন যে রেশন সামগ্রী বিতরণের বদলে নগদ দিলে টাকা, সেক্ষেত্রে কতটা কার্যকর হবে। যদিও এই নতুন প্রস্তাবের পক্ষে সরকার কোনো পরিষ্কার জবাব দেননি, তবে প্রশ্ন উঠেছে যে এতে জনগণের উপকার আসবে নাকি সমস্যা আরও বাড়বে। সামগ্রী না কিনে নগদ অর্থ। Biswambhar Basu, All India Fair Price Shop Dealers ফেডারেশনের সাধারণ সম্পাদক, উনি সোজাসুজি বলেছেন যে নগদ অর্থ দিলে মানুষকে বাজার থেকে সব কিছু কিনতে হবে, কিন্তু বাজারের দাম কীভাবে নিয়ন্ত্রণ হবে? তার মতে এই পদ্ধতি বাজারের অস্থিরতা সৃষ্টি করতে পারে, কারণ খোলা বাজারের দাম সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। মোদী সরকারের নগদ হস্তান্তরের নীতি এবং ভোটের কৌশল নাকি আসল সুবিধা? তো মোদী সরকার সরাসরি নগদ হস্তান্তরের বৃদ্ধি পেয়েছে, যার মাধ্যমে প্রধান উদাহরণ হলো যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি। সেক্ষেত্রে সরকার দাবি করেছে যে এই পদ্ধতির মাধ্যমে ভুয়া উপভোক্তাদের সংখ্যা কমানো সম্ভব এবং সরকারি ব্যয় হ্রাস করা যাবে। তবে বিরোধীরা এর বিরুদ্ধে অভিযোগ করেছে যে এটি এক ধরনের ভোট কেনার কৌশল, যা সাময়িক সুবিধা দিলেও দীর্ঘমেয়াদে অর্থনৈতিক স্থিতিশীলতা নষ্ট করতে পারে। সেই হিসাবে রেশন ডিলারদের কমিশন আরও চাপ বা সুবিধা। সেক্ষেত্রে এই বৈঠকে আরও একটি বিষয় উঠে আসছে যে সেটি হলো রেশন ডিলারদের কমিশন বৃদ্ধি। তারা দাবি করছেন যে দীর্ঘদিন ধরে তাদের কমিশন বাড়ানোর প্রয়োজন। তবে নীতি আয়োগ একটি প্রস্তাব উঠে আসে যে যেখানে বলা হয় যে ডিলারদের আয়ের বিকল্প উৎস হতে পারে উপভোক্তাদের কাছ থেকে কমিশন কাটা। তবে এটি ডিলারদের জন্য কেমন সুবিধাজনক হবে তার সন্দেহজনক প্রকাশ হয়েছে, তা নিয়ে সন্দেহ প্রকাশ হয়েছে। রেশন ব্যবস্থার ভবিষ্যৎ নগদ নাকি খাদ্য সামগ্রী? অবশেষে রেশন ব্যবস্থায় পরিবর্তন হলে সাধারণ মানুষের জীবনযাত্রায় কী প্রভাব ফেলবে তা নিয়ে প্রশ্ন উঠে আসছে। সেক্ষেত্রে যদি খাদ্য সামগ্রীর বদলে নগদ টাকা দেওয়া হয়, তবে কি সেটা কি মানুষের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করবে নাকি বাজারে অস্থিরতা সৃষ্টি করবে? এটাই এখন সবচেয়ে বড় চিন্তার বিষয়। সেক্ষেত্রে ভারতের রেশন ব্যবস্থার ভবিষ্যতে কী পরিবর্তন আসবে তা এখনও স্পষ্ট নয়। তবে সরকারের এই পদক্ষেপ যদি বাস্তবায়িত হয়, তবে তা সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষদের উপর গভীর প্রভাব ফেলবে এবং তার ফলাফল কেমন হবে তা সময়ই বলবে। এই ভিডিওতে যা বললাম, যদি আপনারা সহমত হয়ে থাকেন comment করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আবারও পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।